এই হচ্ছে আমার কাঁঠাল বাগান। আজ 12-13 মাস হলো কাঁঠাল গাছ লাগা। কিছু কিছু গাছ মারা গেছে, যেমন এগুলা নিয়ে এসছি আবার নতুন করে। কিছু আছে লালবাগের, কিছু আছে শ্রীকান্ত বাবুর চারা আছে কিছু। যেগুলো ছোট দেখছেন সেগুলো শ্রীকান্ত বাবুর চারা। শ্রীকান্ত বাবুর চারা যেগুলা দেখাচ্ছে, এই যে ছোট গাছ, এটা হচ্ছে শ্রীকান্ত বাবুর, ওটা হচ্ছে এই যে এটা একটা ছোট, যেগুলা ছোট ছোট চারা সেগুলা শ্রীকান্ত। বড় গানা হচ্ছে লালবাগের চারা, লালবাগের নার্সারি থেকে নিয়েছি। আর এই যে শ্রীকান্তবাবুর রামকৃষ্ণ নার্সারির চারা, এই যে এইটা, এটা এক মাস লাগা হলো, এক মাসের গ্রোথ দেখো, একমাত্র এক মাস হলো। আর আম গাছ ছিল, তো আম গাছগুলা কেটে লাগা হয়েছে এই যে নতুন করে শ্রীকান্তবাবুর চারা। আজ দিন দশেক হলো কি বল লাগা হয়েছে, 15 পিস লাগানো হয়েছে। দেখতে দিন দশেক হলো, বেশি দিন হয়নি। সবজি মবজি লাগা আছে, এই যে দেখেন কি বল ই হয়েছে, শাকসবজি, মূলো, পালং, বুট, পেঁয়াজ, তারপরে হয়েছে এই যে কাঁঠাল। এক একটা গাছের চেহারা বদল হয়েছে দিন বিশেক হলেও। কিছু গাছ লাল হয়ে আছে, আজ ওষুধ দিলাম, দেখা যাক। ফার্টিলাইজারে দিয়ে ফাঙ্গিসাইডও দিয়েছি, সাহারটা দেওয়া হয়নি। সাহার আরও এখনও 10-15 দিন পর সাহার দিস, রাসায়নিক সার দেবো। রাসায়নিক সার মাত্র 25 গ্রাম মতো এক একটা গাছে, 14-35 দেবো। পেঁয়াজ লাগাচ্ছি, পেঁয়াজ হয়েছে। আমার এখানে 12 কাঠা লাগা আছে কাঁঠালের গাছ, 10 থেকে 12 কাঠা। কিছু গাছে দু একটা করে মুচি এসছে, মানে দেখা দিয়েছে। তো লালবাগের চারা অত জেনুইন না, ঠিক আছে? আপনি পারলে রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়ে আসবেন, শ্রীকান্তবাবুর কাছ থেকে। গাছগুলা খুব এক মাসের চেহারা দেখুন না আপনি।
আপনাকে দেখাচ্ছি একটা গাছ, এক মাসের চেহারা, এক মাস গাছ লাগা হয়েছে। দেখুন, এক মাসের চারা দেখুন কত সুন্দর। আর এই যে এটা 14 মাসের চারা লালবাগের, এখনও মুচি দুই একটা, বেশি না, দুই একটা করে এসছে। এই যে দেখেন, দুই একটা করে মুচি দেখা দিয়েছে। আর শ্রীকান্তবাবু যদি 14 মাসের চারাটা হতো, এতদিনে 8-10 পিস করে এক একটা গাছের চারা এই মুচি চলে আসতো। আপনাকে আর একটা দেখাচ্ছি মুচি, কী বল এটা, পুরুষ কি স্ত্রী বুঝাইছে না, একটাই দেখা। এই যে, এই যে, এই যে দেখুন, একটাই এসছে মুচি। একটা মুচি এসছে। এই যে শ্রীকান্ত চারা দেখুন, এক মাস লাগা হয়েছে, দেখুন এক মাসের মধ্যে কত গ্রোথ হয়েছে না, কত সুন্দর গ্রোথ। ঠিক আছে।